গতকাল রাত থেকেই সন্ত্রাসের অভিযোগ তুলেছিলেন বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার। এরপর সোমবার সকালে পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের একশো বাষট্টি, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ এজেন্টদের মেরে তাড়িয়ে দেওয়ার অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী বাড়ির সামনে গিয়ে ভয় দেখাচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি। একই সাথে রায়না বিধানসভার হিজনাতে সতেরো নম্বর বুথে মহিলা হারমাত পাঠিয়ে ভোট লুট করা হচ্ছে বলে জানান বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকার। তিনি বলেন,
কাল রাত থেকে ওরা সন্ত্রাস আরম্ভ করেছে। আমি নাদনঘাট থানায় প্রায় রাত তিনটে অবধি ছিলাম। ওরা বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের পিটাচ্ছে, রক্তাক্ত করছে। আর আজকে পূর্বস্থলী উত্তরে সেখানে একশো বাষট্টি নম্বর বুথ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, সেখানে আমাদের এজেন্টদের মেরে তাড়িয়ে দিয়েছে। আর হিন্দু বাড়িদের সামনে গিয়ে গিয়ে ওরা উদ্যম নৃত্য করছে এবং ভয় দেখাচ্ছে অস্ত্রশস্ত্র নিয়ে, যাতে কেউ ভোট দিতে না যায়। আর এদিকে রায়না হিজলনাতে সতেরো নম্বর বুথে মহিলা হারমাত পাঠিয়ে দিয়েছে, চায়না তার নাম, সে গিয়ে আমাদের এজেন্টকে বের করে দিয়েছে এবং একদম ইভিএম এর কাছে দাঁড়িয়ে থেকে জোরপূর্বক মানুষকে জোড়া ফুলে ভোট দেওয়া হচ্ছে। তৃণমূল এতটা নিচে নেমে গেছে, এতটা নিচে নেমে গেছে, ওরা করতে পারে না এমন কোনো কর্ম নেই। এটাই প্রমাণিত হচ্ছে। আমি জানি না কেন এত ভয় ওদের।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.